সবাই এটা জানেন যে টিকটক অ্যালগরিদম পার্সোনাল টিকটক অ্যাকাউন্টের ভিডিও ভাইরাল করে না, টিকটক অ্যাকাউন্টের ভিডিও ভাইরাল হয় যখন আপনার টিকটক অ্যাকাউন্টটা পার্সোনাল থেকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করেন। আপনারা কীভাবে একটা বিজনেস টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন অথবা আপনার যে যদি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে ওই টিকটক অ্যাকাউন্টটা আপনি কীভাবে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করে নিতে হবে, তো আজকের এই 1 মিনিটের ভিডিওতে আমি আপনাদেরকে সেই টিপসটা দেখিয়ে দিব। তো সবার আগে বলবো যে যদি আপনারা চান যে বিজনেস টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, সেই রকম আমার একটা ভিডিও তৈরি করা আছে আগে থেকেই, তো আমি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে একদম নতুন করে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, বিজনেস টিকটক অ্যাকাউন্ট। এবং আপনার যদি একটা পার্সোনাল টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে কীভাবে সেই টিকটক অ্যাকাউন্টটাকে আপনার বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করেন, সেটার জন্য আপনি যখন আপনার টিকটক অ্যাকাউন্টে চলে আসবেন তখন আপনার প্রোফাইলে একটা টাচ করবেন। প্রোফাইলে যখন টাচ করবেন, প্রোফাইলে চলে আসার পর আপনার এখান থেকে এই যে উপরে 3 লাইনে একটা টাচ করবেন। আমরা উপর থেকে 3 লাইনে একটা টাচ করবো। দেন আমরা এখান থেকে এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখাটা দেখতে পাচ্ছেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখাটা একটা টাচ করবো। দেন আমরা এখান থেকে এই যে অনেকগুলো অপশন দেখতে পারবো। আমরা এখান থেকে এই যে অ্যাকাউন্ট যে লেখাটা আছে অ্যাকাউন্টে আমরা একটা টাচ করবো। দেন অ্যাকাউন্টে টাচ করার পর আমাদের এখানে এই যে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট লেখাটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে আমাদের পার্সোনাল অ্যাকাউন্টটা সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করবো। তো আমরা এখানে সুইচ টু বিজনেস অ্যাকাউন্টে টাচ করলাম। দেন এখান থেকে এই যে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এই যে আমাদের টিকটক আইডিটা এখানে শো করবে। টিকটক আইডিটা আমরা বিজনেসে কনভার্ট করার জন্য এখানে যতগুলো নেক্সট অপশন আসবে আমরা এখান থেকে শুধু নেক্সটে টাচ করে তারপর আমাদের টিকটক আইডিটা বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করে দিব। তারপর আমাদের এখানে টিকটক আইডিটা কোন ক্যাটাগরি, এখান থেকে আমরা একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিব। সিলেক্ট হয়ে গেলে আপনারা এখানে নেক্সটে টাচ করে দেবেন। নেক্সটে টাচ করে দেওয়ার পর আপনাদের এখানে এই যে এখানে আপনি যদি কোনো ইমেল অ্যাড্রেস অ্যাড করতে চান ইমেল অ্যাড করে দিবেন, আর যদি অ্যাড না করতে চান তাহলে এখানে স্কিপ একটা টাচ করবেন, ক্রস দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো এখন হচ্ছে কি আপনাদের যে পার্সোনাল টিকটক অ্যাকাউন্ট আছে সেই পার্সোনাল টিকটক অ্যাকাউন্টটা বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং এরকম আরও দরকারি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।